সমুদ্র নগরী কক্সবাজারে বুদ্ধিজীবী দিবস স্মরণে গানের মিছিল ও আলোক প্রজ্বলন। বিস্তারিত জানিয়েছেন আমাদের কক্সবাজার প্রতিনিধি অর্পণ পড়ুয়া।
সমুদ্রনগরী কক্সবাজারে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে প্রদীপ প্রজ্বলন, আলোক প্রজ্বলনের পরবর্তীতে এখানে দ্রোহের গানে গানে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের বিজয়ের প্রাককালে যারা পরাজয় নিশ্চিত জেনে পাক হানাদার বাহিনীর হাতে নির্মমভাবে যে সকল বুদ্ধিজীবী, চিকিৎসক, শিক্ষক হত্যাযজ্ঞের শিকার হয়েছেন, তাদেরকে দ্রোহের গানে গানে, মুক্তির গানে গানে এখানে কক্সবাজারের সাংস্কৃতিক কর্মীরা স্মরণ করছেন। ঠিক অল্প কিছুক্ষণ আগেই এই কর্মসূচি কক্সবাজারের পুরাতন শহীদ মিনার প্রাঙ্গণে এখানে শুরু হয়। মূলত উদীচী, খেলাঘর, খেলাঘর আসর সহ বিভিন্ন প্রগতিশীল সাংস্কৃতিক সংগঠনের আয়োজনে শহীদ বুদ্ধিজীবী দিবস এখানে পালন করা হচ্ছে। আমি একটু কথা বলতে চাই উদীচীর সাধারণ সম্পাদক সৌরভ দেবের সাথে। আপনারা আজকে আয়োজনের মধ্যে কি কি ছিল বুদ্ধিজীবী দিবস উপলক্ষে?
আমাদের আজকে সারা দিনব্যাপী আয়োজনের মধ্যে আমাদের শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ ছিল এবং শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে আমাদের আলোচনা সভা ছিল এবং সন্ধ্যায় আমরা একটা গানের মিছিল করেছি শহীদদের স্মরণে এবং সেই সাথে এই শহীদ মিনার প্রাঙ্গণে আমরা আলোক প্রজ্বলন করছি সেই আজকের এই অন্ধকার দিনটিকে আমরা স্মরণ করে। এবং সেই সাথে আমরা এটিও বলতে চাই যে ইতিহাসকে মুছে ফেলবার যত চক্রান্তই হোক, ইতিহাস তার চরিত্রগত দিক থেকেই আসলে মাথা উঁচু করে দাঁড়াবে এবং ইতিহাস বলবে কারা দোসর এবং কারা এই মুক্তিযুদ্ধের যেই চেতনা এবং ইতিহাস তাকে সমুন্নত রাখতে চায়।
ধন্যবাদ। এখানে যারা আয়োজক রয়েছেন তারা বলছেন একাত্তরের যে চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, সকল শোষণ, বৈষম্য এবং নিপীড়নের বিরুদ্ধে দু হাজার চব্বিশে যেমন জুলাই বিপ্লব, আগস্ট বিপ্লব সংগঠিত হয়েছে, ঠিক তেমনিভাবেই মুক্তিযুদ্ধের ঐক্যের যে চেতনা, সেই চেতনাকে সমুন্নত রেখেই আগামী দিনেও জুলাই আগস্ট জুলাই আগস্ট বিপ্লবের মতো সকল ধরনের বৈষম্যের বিরুদ্ধে বাঙালি জাতিকে ঝাঁপিয়ে পড়তে হবে এবং ঐক্যবদ্ধ হতে হবে, সেই প্রত্যাশা এখান থেকে কক্সবাজারের সাংস্কৃতিক কর্মীরা করছেন। এটুকুই ছিল এখান থেকে শহীদ বুদ্ধিজীবী দিবস পালনের সবশেষ খবর।
যতদিন বাংলাদেশ থাকবে ততদিন ডিসেম্বর আসবে, মার্চ মাস আসবে এবং বাঙালি জাতি তার বীরদেরকে এই আয়োজনে খেলাঘর, খেলাঘর আসর, উদীচী, আফসার হাব উপস্থিত হয়েছেন, সকলকে স্বাগত জানাচ্ছি এবং আজকের এই আলোক শুভবর পান্নাকে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা।
তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতে মহাদীক্ষালভী।
যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতে মহাদীক্ষালভী।
সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি।
যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা।